নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার স্বরচিত ভৌতিক গল্প সমগ্র প্রেত কক্ষ। প্রেত কক্ষের গল্পগুলো আপনাদের কেমন লাগছে নিজ নিজ মন্তব্য প্রদান করে আমাকে গল্প পাঠে উৎসাহিত করবেন। ভানু দাদু আজ শোনাবেন তার একটি প্রিয় ভৌতিক গল্প ওই গাছটা। শুভ বিকেল বন্ধুরা। সব বন্ধুরা এসেছো? আজ মনে হয় একজনকে দেখছি না, শিবুকে দেখছি না, সে গেল কোথায়? ওর কি শরীর ঠিক নেই নাকি আজ পড়াশোনার চাপ বেশি? সমীর বলে উঠল, না দাদু, শিবু মামার বাড়ি গেছে, ওর মামার মেয়ের বিয়ে, সেই নেমন্তন্নে দুদিন পর আসবে। আচ্ছা ঠিক আছে, ভালো তো, দিদির বিয়েতে বেশ ভুঁড়িভোজ হবে, আসুক, আসলে জানবো কি কি খেয়ে এলো। আরে আজ একজন নতুন বন্ধু এই প্রেতকক্ষের দরবারে যুক্ত হলো মনে হয়। তোমার নাম কি মা? আমি দাদু শিলা, আমার মা ডাকে রুহি, আমার বাবা আমাকে মা বলে ডাকে, আর আমার দাদু ডাকে গিন্নি। তবে আপনি আমাকে শিলা বলেই ডাকবেন। আমি আপনার গল্প দাদার মুখ থেকে অনেক শুনেছি, তাই আজ আপনার গল্প নিজের কানে শুনব বলে চলে এলাম। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ, খুব ভালো কাজ করেছ শিলা। গল্প শোনার পর তোমার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। চলো বন্ধুরা, শুরু করি প্রেত কক্ষের দরবারের আজকের গল্প ওই গাছটা। আসলে তোমরা এখন আমাকে গল্প শুরু করার আগেই প্রশ্ন করে বসবে, দাদু ওই গাছটা আবার গল্প হয় নাকি? আমি তাহলে তোমাদের সম্ভাব্য প্রশ্নের জবাবটা দিতে দিতে গল্প শুরু করি। আসলে আমাদের পাশের গ্রাম মুকুন্দপুরে একটা পরিবার থাকত। সেই পরিবারের নাম ছিল পাহাড়ি পরিবার। পরিবারের মুরব্বী ছিলেন রমেশ পাহাড়ি। রমেশ পাহাড়ির পাঁচজন সুযোগ্য পুত্র ছিল। পাহাড়ি বাবুর কপাল খারাপ, তার পাঁচ পুত্র একে একে পাগলের মতো আচরণ করা শুরু করে। আশ্চর্যের বিষয় হল, পাঁচজন কিন্তু একসাথে পাগল হয়নি, একজন একজন করে পাগল হয়েছে। পাগলের মতো জীবনযাপন করার ফলে তার সন্তানরা ওনার বাগানের অর্জুন গাছের গলায় দড়ি দিয়ে অপঘাতে মারা যায়।
গল্পে ওই গাছটা বলতে রমেশবাবুর বাড়ি থেকে দূরে ওনার বাগানের অর্জুন গাছের কথা বলা হচ্ছে। ওনার বড় ছেলে অর্জুনের ডালে ঝুলে আত্মহত্যা করেছিল। বছর দুয়েক পরেই তার পরের ভাই সেও পাগল হয়ে যায় এবং সেও অর্জুন গাছের ডালে ঝুলে প্রাণ ত্যাগ করে। এখন এই দুই ভাইয়ের পাগল হওয়া বা মৃত্যুর কারণ আজও কেউ উদ্ধার করতে পারেনি। ওই ভাইদের কোনো শত্রুও ছিল না বা তাদের সাথে কারুর কোনো অশান্তি হয়েছে সেরকম কিছু ঘটনার কথা কারুর মনে পড়ছে না। সুতরাং এদের মৃত্যুর কারণ আজও ধোঁয়াশা। দুই পুত্রের অকাল প্রয়াণে পাহাড়িবাবুর মন অশান্ত। তার সাথে সাথে পরিবারের অন্য সদস্যদের মনও ভালো নেই। কেন যে পরিবারের সদস্যরা এরকম করছে কে জানে। একদিন পাহাড়িবাবু ভাবলেন বাগানের নুইয়ে পড়া অর্জুন গাছটা কেটে ফেলবেন। দুই সন্তান যখন ওই অর্জুন গাছে ঝুলে মারা গেল, তখন ওই অর্জুন গাছটা রেখে লাভ কি? তিনি একটা বড় কুড়ুল নিয়ে অর্জুন গাছটিকে কাটার উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়ির অন্য ছেলেরা পাহাড়িবাবুকে বারণ করেছিলেন অর্জুন গাছটি কাটতে, যদি হিতে বিপরীত হয়। অনেকের ধারণা ওটা একটা ভুতুড়ে গাছ, কেটে ফেলে আর সর্বনাশ না ডাকাই ভালো। আমাদের কপালে এমন লেখা ছিল বলেই দুই দাদার মৃত্যু হলো, আমরা বরং কেউই ওই গাছটার দিকে যাব না, ওই বাগানে ভূতের বাস। দুই দাদাকে কিভাবে যে গাছটা টেনে ঝুলিয়ে দিল আমরা আজও তার কিছু কিনারা করতে পারিনি। রমেশবাবুদের ওই বাগানে গ্রামের কিছু লোক আগে কাঠ কুড়াতে যেত, শুকনো কাঠ। তাঁর দুই পুত্রের অপঘাতে মৃত্যুর পর আজকাল সেই বাগানে কেউ যেতে চায় না। বাগান বাড়িটা অব্যবহৃত অবস্থায় পড়ে থাকায় আগাছায় ভরে গেছে এবং ওই অর্জুন গাছের গোড়ায় হয়তো এখন সাপখোপের বাস হয়েছে। যাই হোক, এইভাবে কিছুদিন চলার পর পাহাড়িবাবুর তৃতীয় সন্তানও মৃত দাদাদের মতো পাগলের ন্যায় আচরণ করা শুরু করল। এবার পাহাড়িবাবু নড়ে চড়ে বসলেন। একে একে সব পুত্র এভাবে অকালে চলে গেলে হবে কি করে? তিনি আগের দুই সন্তানকে ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার কোনো রোগ নির্ণয় করতে পারেনি। এবার তিনি ওঝার আশ্রয় নিলেন, ভূত তাড়ানোর ওঝার আশ্রয়। যদি পরিবারে কোনো ভূতের ছায়া গ্রাস করে থাকে তাই।
সেই ওঝা খুঁজতে তিনি ছুটলেন পাহাড়ি দেশে। কয়েকদিনের পথ সেই দেশে পৌঁছাতে নদী, খাল, বিল টপকে যেতে হয় ওই পাহাড়ি দেশে, দুর্গম পথ। অবশেষে সেই পাহাড়ি দেশে পৌঁছতেই দেখা মেলে এক বিখ্যাত ওঝার বাড়ি। ওঝার বাড়িতে ঢোকার আগেই দাড়িওয়ালা এক বৃদ্ধ ঝাঁটা হাতে তেড়ে এসে পাহাড়ি বাবুকে বলল, পরের ছেলেকে মেরে তার সব সম্পত্তি লুট করে নিজের সম্পত্তি বাড়াতে চেয়েছিলিস না? তোর দুটো পুত্র মরল তো গলায় দড়ি দিয়ে, বাকি তিনটে ছেলেও এভাবেই মরবে, অপেক্ষা কর, সব কটা ছেলের মৃত্যু হবে ওই অর্জুন গাছে ঝুলে, ওই আত্মা সব প্রাণ কেড়ে নেবে। বাবার মুখ থেকে এমন কথা শুনে পাহাড়ি বাবু চমকে উঠলেন এবং ওঝার পায়ে পড়ে বললেন, আমাকে বাঁচান বাবা, আমাকে বাঁচান, আমার কিচ্ছু চাই না, আমার ছেলেরা যেন বেঁচে থাকে, ওদের চেয়ে আমার কাছে দামি কিছু নেই, আমাদের বাঁচান বাবা, আমাদের বাঁচান। ঝাড়ুর বাড়ি পাহাড়ি বাবুর মাথায় মেরে ওই পাগল প্রায় ওঝা নিয়ে গেল ওর প্রধান বা গুরু ওঝার কাছে। গুরু ওঝা ধ্যানমগ্ন, বন্ধ চোখ, মুন্ডমালিনী সাধক। নিশ্চুপ পাহাড়ি বাবু গুরু শিষ্যের ইশারায় আসনে বসে প্রণাম সারলেন। সঙ্গে সঙ্গে গুরু চোখ খুলে দৃষ্টি নিক্ষেপ করলেন পাহাড়ি বাবুর উদ্দেশ্যে আর বললেন, ওই অতৃপ্ত আত্মা রয়েছে তোর বাড়িতে, ওই আত্মার শান্তি চাই। ওর আত্মা শান্তি না হলে তোর পুরো পরিবার শেষ করে দেবে। তুই ওই অতৃপ্ত আত্মার মানুষটাকে মেরে ওর সব সম্পত্তি অর্জুন গাছটার গোড়ায় লুকিয়ে রেখেছিস, তাই তো? পাহাড়ি বাবু ক্ষণিক চুপ থেকে বললেন, আমার অপরাধ হয়ে গেছে বাবা, আমার অপরাধের শাস্তি হিসাবে এখনো পর্যন্ত আমি আমার দুই সন্তানকে অকালে ঝরিয়েছি। আমার পরিবারকে বাঁচান বাবা, আমরা আপনার স্মরণে বাঁচতে চাই। আপনি যা বলবেন আমরা তাই করব। আপনি আমাদের রক্ষাকর্তা, আপনি আমাদের রক্ষাকর্তা, আপনি আমাদের রক্ষাকর্তা।
গুরু ওঝা ঈশ্বরের দিকে তাকিয়ে বললেন, আমার কিছু করার নেই, যা কিছু হবে মায়ের ইচ্ছায় হবে। মা যদি সন্তুষ্ট হন তাহলে সে অতৃপ্ত আত্মা শান্তি পাবে, নচেত নয়। তার জন্য একটা যজ্ঞের আয়োজন করতে হবে এবং সে যজ্ঞ খুব শীঘ্রই করতে হবে। আর মায়ের জন্য তোর অসৎ পথের আয়ের অর্ধেক সম্পত্তি চাই। পাহাড়িবাবু বললেন, আমার পরিবার যদি বেঁচে যায় আমি আমার সর্বস্ব দিতে প্রস্তুত। পাহাড়িবাবুর কথা শুনে গুরু ওঝা বললেন, সব হবে, সব হবে, কিন্তু কিন্তু কিছু কঠিন কাজ তোকে আগে করতে হবে। হাত জোড় করে পাহাড়িবাবু বললেন, আদেশ করুন বাবা, আমি যে কোনো কঠিন কাজ করতে প্রস্তুত। গুরু ওঝা বললেন, তোর রক্তের সম্পর্কে যতজন আছে সবাই যদি একদিন নির্জলা উপোস করে যজ্ঞের দিন হাজির হয় এবং প্রত্যেককে যদি যজ্ঞ চলাকালীন কোথাও উঠে না যায়, তবেই মা যদি সন্তুষ্ট হয়ে তোকে এই সমূহ বিপদ থেকে উদ্ধার করে। আর এই কথা যেদিন থেকে জানাবি সবাইকে, সেদিন থেকে নিরামিষ খেয়ে থাকতে হবে তোকে। তুই যা, তোর উদ্দেশ্য সফল হলে আমি ঠিক আমার দলবল নিয়ে হাজির হব, তোকে আর আসতে হবে না। যা, গিয়ে তোর কাজ শুরু কর। এখানে একটা কথা বলে রাখা ভালো, পাহাড়িবাবু তার বাড়ি ফিরলেন এবং রক্তের সম্পর্কের সকলের সাথে এই বিষয়ে কথা বলা শুরু করলেন। সকলকে বোঝাতে চাইলেন, পরিবারকে বাঁচাতে হলে এই একটা দিন তোমাদের সকলকে আমার জন্য এইটুকু কাজ করতে হবে। পাহাড়িবাবুর পরিবার বাঁচুক, শুধু পাহাড়িবাবুর রক্তের সম্পর্কের নয়, সারা গ্রামবাসী প্রস্তুত ওইটুকু কষ্ট করতে। যদি কয়েকটা প্রাণ বেঁচে যায় তো একটু কষ্ট করলে ক্ষতি কি? সবাই একমত হয় এবং আগামী অমাবস্যার দিন ধার্য হয় যে গুরু ওঝা তার দলবল নিয়ে হাজির হবেন। নির্ধারিত দিনের একদিন আগে ওঝা হাজির হলেন। গ্রামের প্রবেশ করার মাত্রই তার পা এক জায়গায় থমকে যায়। তিনি বললেন, এই ভয়ঙ্কর ভূতের কবল থেকে বাঁচাতে হলে অনেক কাঠ ঘি পোড়াতে হবে। মুন্ডমালিনীর স্মরণ করে তাঁর দল নিয়ে এগিয়ে যাচ্ছেন সেই বাগানের দিকে।
আশ্চর্যের বিষয় হল, কেউ কিন্তু ওঝাকে পথ দেখাচ্ছে না। ওঝা নিজেই দলবল নিয়ে পথ খুঁজে এগিয়ে চলেছেন। ওঝার উপস্থিতিতে সারা গ্রাম শুনশান ও চাপা আতঙ্কে কাটাচ্ছে। অর্জুন গাছের গোড়ায় পৌঁছে সেই স্থান পরিষ্কার করা শুরু করে ওঝার লোকবল। ততক্ষণে হাজির হন পাহাড়ি বাবু। যজ্ঞের প্রস্তুতি শুরু হয়। সারা গ্রামবাসী ছুটে এসেছে যজ্ঞস্থলে। শুরু হয় যজ্ঞের কাজ। সহযোগিতায় পাহাড়ি বাবুর পুত্ররা ও রক্ত সম্পর্কিত অন্যান্যরা। অমাবস্যার সন্ধ্যা থেকে শুরু হয় যজ্ঞ। গ্রামবাসীরা একে একে নিজ নিজ বাড়ি ফেরে সন্ধ্যা হওয়ার আগে। অন্যরা অনেকে থেকে যান। পাহাড়িবাবু তাঁর অসৎ উপায়ে আয়ের সম্পদ এনে যজ্ঞস্থলে রাখলেন। অতৃপ্ত আত্মা যজ্ঞস্থলে এক প্রকার দক্ষ যজ্ঞ বাজাতে প্রস্তুত। বাগানের ডালপালা ভেঙে তছনছ করছে। তবুও গুরু ওঝা যজ্ঞ চালিয়ে যেতে বললেন। চলছে ভয়ঙ্কর যজ্ঞ। ওঝা পাহাড়ি বাবুর সম্পদ দুভাগে ভাগ করে রাখলেন যজ্ঞস্থলে। গভীর রাতে যখন যজ্ঞ প্রায় সফল, তখন ওই অতৃপ্ত আত্মা অর্জুন গাছটা ভাঙতে শুরু করে। ডালপালা ছিটকে আসে যজ্ঞস্থলে। পাহাড়িবাবুর নিকটাত্মীয়রা নির্বিকার ও চোখ বন্ধ করে ঈশ্বর আরাধনা করছেন। একসময় গুরু ওঝা আত্মাকে নিজের আয়ত্তে নিয়ে নেন এবং যজ্ঞকুণ্ডে তার অতৃপ্ত আত্মার আহুতি দেন। সকলে তখন যজ্ঞস্থলে ধ্যানমগ্ন। নিজের কাজে সফল হয়ে সেই অমাবস্যার রাতে গুরু ওঝা ও তাঁর দলবল ওই অর্জুন গাছে চড়ে পাহাড়ি দেশে পাড়ি দেয় সকলের অজান্তে। ধ্যানমগ্ন পাহাড়ি বাবুকে ওঝা স্বপ্নে বললেন, তোর উদ্দেশ্য সফল হয়েছে, অতৃপ্ত আত্মা শান্তি হয়েছে, তোর পরিবারের সকল বাধা সরিয়ে দিয়েছি, আমার প্রাপ্য আমি পেয়েছি। এই সম্পদের বিনিময়ে মুন্ডমালিনী মন্দির বানাবো পাহাড়ে। সন্তানদের নিয়ে একবার ঘুরে আসবি ওই মন্দিরে। অর্জুন গাছ নেই দেখ, ওখানে একটা জবার গাছ হয়েছে। ওই গাছের ফুল তুলে রোজ যজ্ঞস্থলে রাখা একটা পাথরে চড়াবি। চোখ খুলে পাহাড়ি বাবু দেখেন সব সত্য। দেখছেন ধ্যানস্থলে সেভাবে সবকিছু রয়েছে, অর্জুন গাছটা নেই, সেই জায়গায় একটা জবার গাছ রয়েছে, দুটো ফুলও ফুটেছে। যজ্ঞস্থলে একটা পাথর রাখা, সেই পাথরের কাছে মাথা ঠুকে জবা গাছ থেকে জবা ফুল তুলে মায়ের চরণে অর্পণ করলেন। অসুস্থ সন্তান এখন সুস্থ। পাহাড়ি বাবু সুখে সংসার করছেন। একবার ঘুরে এলেন পাহাড়ি দেশের নতুন মুন্ডমালিনী মন্দির থেকে।
ফিরে এসে সিদ্ধান্ত নেন তার অর্জিত যত অসৎ সম্পদ রয়েছে ওই সম্পদের বিনিময়ে একটা মন্দির গড়বেন ওই বাগানের পাথর মূর্তিকে ঘিরে, আর সেই মন্দির দেশবাসীর উদ্দেশ্যে সমর্পণ করবেন। কয়েক বছরের মধ্যে সেটাই করে তার প্রায়শ্চিত্ত করলেন। ওই অর্জুন গাছটা এখন পাহাড়ি দেশে শোভা পায়। বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত দিও। মতামত পেলে গল্প পাঠে অনুপ্রেরণা পাওয়া যায়। এখনও যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে।